এমন করে নেতিয়ে পড়লি কেন? আসবি না, আসবি না লড়াই করতে?
ওরে বাবা রে, আমার গায়ে আগুন দিস না, আমি পালাই, আর কখনো কাউকে জ্বালাতে আসবো না।
এই ভেলা বাড়িতে নিশ্চিন্তে থাকবে তোমরা মা, তোমার এই ভেলা বাড়ি আর কোথাও ভেসে বেড়াবে না।
অনেকদিন পর গ্রামে বৃষ্টি হচ্ছে, বেশ ভালোই লাগছে ভিজতে। বৃষ্টির মধ্যে গাছের পাকা আম খাচ্ছি আর ভিজতে বেশ ভালোই লাগছে। আমি একটু এ গাছ থেকে ও গাছে ঘুরে বেড়াই।
কতবার বলেছি ঘরটা সারাও, আমার একটা কথাও তুমি শোনো না। বলি এবার মেয়েকে নিয়ে কোথায় যাবে শুনি? যে ঝড় বৃষ্টি শুরু হয়েছে, না জানি কখন ঘরের ছাউনিটা উড়ে যায়, এদিকে ঘরে জল পড়ছে।
আরে কিছুই হবে না গিন্নি, ঠাকুরের কাছে প্রার্থনা করো। যে বৃষ্টি শুরু হয়েছে, মনে হচ্ছে বন্যা শুরু হবে। আমি এক কাজ করি, দোকানে গিয়ে কিছু শুকনো খাবার জোগাড় করে রাখি। বন্যা হলে তো তখন শুকনো খাবার পাওয়া যাবে না।
তোমাদের কথা শুনে তো আমার খুব ভয় করছে, যদি সত্যি ঘর বাড়ি তলিয়ে যায়।
তোমাকে নিয়ে আর পারি না বাপু, দিলে তো দিলে তো মেয়েটার মনে ভয় ধরিয়ে। ঝিলিক, এসব কিচ্ছুটি হবে না, তুই ভয় পাস না মা। ওগো, তুমি তাড়াতাড়ি দোকানে শুকনো খাবারের ব্যবস্থা করো দেখি, আমার কাছে কিছু জমানো টাকা আছে, এই নাও।
এ তো আরেক টাকা, আমার কাছে টাকা ছিল না, বাকিতে আনতে হতো। বেশ উপকার করলে গিন্নি।
নাও বাবা, এই ঝড় বৃষ্টিতে বাইরে না বেরোলেও পারতে।
তুই চিন্তা করিস না মা, আমার কিচ্ছুটি হবে না, আমি তো বেশি দূরে যাচ্ছি না। ভাই, আমাকে শুকনো খাবার দিন। আপনার দোকানে যা কিছু আছে সব দু কেজি করে দিন। বাকিতে নেব না, নগদ টাকা দেব, চিন্তা করবেন না।
ঠিক আছে, দিচ্ছি দাদা, একটু দাঁড়ান। দাদা, আপনার আটশো কুড়ি টাকা হয়েছে।
নিন ভাই, আমি তবে আসি।
ওরে বাবারে, এই নিতাই তো কত রকম খাবার নিয়ে যাচ্ছে, দেখে তো আমার লোভ হচ্ছে। মনে হচ্ছে ছো মেরে খাবারগুলো নিয়ে আসি। এত ভাবছি কেন, খাবারের ব্যাগটা নিয়েই নেই। এ কি, আমার হাত এমন ধাক্কা খেয়ে ফিরে এলো কেন? খাবারগুলো তো নিতেই পারলাম না, উল্টো আঘাত খেলাম। ওমা, এই নিতাইয়ের গায়ে দেখি সাধু বাবার দেওয়া মাদুলি আছে। যেই করেই হোক ওই খাবারগুলো আমার চাই।
কই গো গিন্নি, এই নাও বাজারগুলো তাড়াতাড়ি উঠিয়ে রাখো। আর একটা গামছা দাও তো, যে জোরে বৃষ্টি হচ্ছে সমস্ত শরীর ভিজে গেছে।
এই নাও তোমার গামছা। ওগো, এই বৃষ্টি যে কম হবার নয়, একদিনে তো উঠানে অনেক জল জমে গেছে। এবার কি করবে বলো দেখি?
মা, বাবা, আমি এখান থেকে দুটো বিস্কুট খাচ্ছি। বৃষ্টি দেখতে দেখতে বিস্কুট খাওয়ার মজাই আলাদা।
খা মা, তোর যেটা খেতে মন চাই সেটাই খা।
বাবা, মা, বলছি একদিনে তো হাঁটু সমান জল উঠোনে, এমনকি ঘরের ভিতরেও জল এসেছে। দেখো, গ্রামের অনেকেই জলে নৌকা চালিয়ে চলে যাচ্ছে।
এ কি ভাই, নৌকা চালিয়ে কোথায় চললে পরিবার নিয়ে?
কোথায় আর যাব, যে পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে না জানি কখন ঘর বাড়ি তলিয়ে যায়। এই জন্য বউ বাচ্চা শহরে রেখে আসতে যাচ্ছি।
কিন্তু এই জলে নৌকা কেন ভাই?
কি করব বৌদি, হাঁটু পর্যন্ত জল সব জায়গায়। রাস্তায় কোনটা মাঠ, কোনটা নদী, কোনটা খাল কিছুই তো বোঝা যাচ্ছে না। এই জন্যই তো নৌকা চালিয়ে শহরে যাচ্ছি। আচ্ছা দেরি হয়ে যাচ্ছে, আমরা গেলাম গো।
ওগো, সবাই তো যে যার মতো নিরাপদ স্থানে চলে যাচ্ছে, মেয়েটাকে নিয়ে আমরা কি করি বলো দেখি?
আমাদের যাবার মতো কোনো জায়গা নেই গিন্নি, এখানেই পড়ে থাকতে হবে। আর ঠাকুরের ইচ্ছে দেখো আমাদের কিচ্ছুটি হবে না।
বাবা, আমাদের ঘরেও তো অনেক জল এসেছে। আমার খুব ভয় করছে, না জানি কত সাপ পোকা আছে এই জলে।
ভয় পাস না, তোর চাচিদের তো দুতলা ঘর করেছে, আমি গিয়ে দেখে আসছি আমাদের থাকতে দেয় নাকি। খাট থেকে তোরা নিচে নামিস না।
ঠিক আছে, কিন্তু মাজা সমান জল হয়ে গেছে বাহিরে। এত জলে তুমি খগেনদের বাড়িতে কেমন করে যাবে শুনি?
কি আর করা, আমাদের কলা গাছটা কেটে ভেলা বানাই।
গিন্নি, আমি তবে আসছি, দেখি ওরা কি বলে। খগেন, খগেন ভাই, তুই কোথায়? বড় বিপদে পড়ে তোর কাছে এসেছি। আমাদের বাড়িতে জল ঢুকেছে, মেয়েটা বড্ড ভয় পাচ্ছে। এই বন্যা না কম হওয়া পর্যন্ত আমাদের যদি একটু ঠাঁই দিতিস বড্ড উপকার হতো।
কি বলছো তুমি দাদা? আমার নিচের ঘরে তো জল ঢুকেছে, আর উপরে লতার বাবা মা ভাই বোনরা আসবে, তারাই থাকবে। তোমাদের দেবার মতো ঘর আর বাড়তি নেই।
ভাই, আমাদের বারান্দার এক কোনায় একটু জায়গা দিস, বন্যা কম হলেই চলে যাব আমরা। এটাকে নিয়ে বন্যার জলে না হলে যে ডুবে মরতে হবে।
বলি, এক কথা দুবার বলতে ভালো লাগে না দাদা। আমরা আপনাদেরকে জায়গা দিতে পারবো না। আপনারা মরলেন কি বাঁচলেন সেটা আমাদের দেখার বিষয় নয়। এমন নির্লজ্জ মানুষ আমি আর একটাও দেখিনি বাপু। বেরিয়ে যান বলছি এখান থেকে।
আহা গিন্নি, এমন করে বলো না, যতই হোক সে আমার দাদা। বলি দাদা, তুমি কিছু টাকা নিয়ে চলে যাও। দাঁড়াও, আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি।
টাকাগুলো এমন করে দিলি, ও আমার কাছে আসতে তো তোদের ঘৃণা করে, কারণ আমি গরিব। তোর টাকা আমাদের লাগবে না, তোর টাকা তুই রাখ।
আহারে, এরা কত খারাপ, লোকটাকে কত অপমান করলো। আমার তো খুব মায়া করছে। আমি গিয়ে দেখি কোনো সাহায্য করা যায় কিনা লোকটার। কিন্তু কেমন করে এই লোকটার সামনে যাব? পেয়েছি বুদ্ধি।
আরে, মনে হচ্ছে একটা ছোট মানুষ জলে ভেসে আসছে। ভেলায় তুলে দেখি বাচ্চাটা বেঁচে আছে নাকি। কে আমি? আমার বাড়ি কোথায়? এখানে আমি কি করছি? এই ছেলে দেখি তার পরিচয় ভুলে গেছে। আচ্ছা, এখন তোমার কিছুই মনে করতে হবে না, তুমি আমার সাথে চলো। যখন তোমার মনে পড়বে তখন তোমাকে তোমার বাবা মায়ের কাছে দিয়ে আসবো।
কি গো, আমাদের কি কিছুদিনের জন্য জায়গা দেবে?
না গো গিন্নি, আমাকে অনেক অপমান করে তাড়িয়ে দিয়েছে। আমাদের নৌকাও নেই যে নৌকায় চড়ে কোথাও ঠাঁই নেব।
দেখবে তোমাদের কিছুই হবে না বাবা, সব ঠিক হয়ে যাবে।
ওগো, এই ছেলে কে? তোমাকে বাবা কেন বলছে?
আসলে গিন্নি, আমি বাড়ি ফেরার পথে ছেলেটাকে পাই।
আহারে, কি মিষ্টি ছেলেটা। বাবা, তুমি ঝিলিকের সাথে খেলা করো। মা ঝিলিক, দুজনে মিলেমিশে থাকবি, একদম ঝগড়া করবি না।
ঠিক আছে মা, এসো আমি আর তুমি পুতুল খেলি। এই নাও, ছেলে তোমার আর মেয়েটা আমার।
পেটে খুব খিদে, এই ঝড় বৃষ্টিতে তো কেউ কিচ্ছুটি রান্না করছে না, কি খায় এখন? আহা, কালকের ওই খাবারের কথা ভুলতে পারছি না। ওদের বাড়িতে যাই তো। আরে, এদের বাড়িতে দেখি অনেক জল ঢুকেছে। আমি একটা ভেলা বাড়ি বানাবো, তারপর ওদের আমার বাড়িতে উঠবো, ইচ্ছে মতো খাবার বানাবো। <laughs> কি বুদ্ধি শাকচুন্নি তোর!
বাড়িতে কেউ কি আছো? আমাকে কিছু খেতে দিবে? খুব খিদা পেয়েছে।
এই বৃষ্টিতে রান্না করার জায়গা নেই। মুড়ি গুড় দিয়ে খাবে বুড়িমা? যদি খাও তবে ঘরে খাটের উপরে বসো।
তাই দাও মা, পেটে খুব খিদা। আহা, পেট শান্তি তো দুনিয়া শান্তি।
এই বুড়ির চোখ এমন দেখাচ্ছে কেন? এ কি মানুষ নাকি অন্য কিছু?
তোমরা আমাকে বাঁচালে, না খেতে পেয়ে হয়তো মারাই যেতাম আমি। গ্রামের প্রায় মানুষ নিরাপদ আস্তানায় চলে গেছে। তোমাদের বাড়ি তো আর একদিন থাকলে জলে তলিয়ে যাবে। তোমরা চলে কেন যাচ্ছ না?
আমাদের যাওয়ার মতো কোনো জায়গা নেই ঠাকুমা। চাচাদের বাড়িতে গিয়েছিল বাবা, চাচারা তাড়িয়ে দিয়েছে।
আহারে, ছোট্ট ছেলে মেয়ে দুটোকে দেখলে বড্ড মায়া লাগছে। আচ্ছা, তোমরা চাইলে আমার ভেলা বাড়িতে থাকতে পারো। এখানে জল পড়বে না, বৃষ্টিতেও তলিয়ে যাবে না।
সত্যি তুমি থাকতে দেবে আমাদের বুড়িমা? ঠাকুর তোমাকে আমাদের কাছে পাঠিয়েছে। বড়ই চিন্তায় ছিলাম, না জানি কখন জলে ডুবে মরতে হয়।
এমন কথা বলো না বাবা, এখন তাড়াতাড়ি ভেলা বাড়িতে উঠো দেখি।
তোমাদের ঘর থেকে তো জল পড়ছে, বাচ্চা দুটোর ঠান্ডা লাগবে যে।
আমরা আমাদের প্রয়োজনীয় জিনিস নিয়ে তোমার ভেলা বাড়িতে উঠছি।
বুড়িমা, তোমার ভেলা বাড়িতে দেখি রান্নার জায়গাও আছে। আমি জলে মাছ ধরছি, গিন্নি তুমি রান্না করো। আজ খেয়ে বুড়িমার ভেলা বাড়িতে শান্তিতে ঘুম দেব।
কত মাছ! মা, তুমি মজা করে রান্না করো দেখি। কতদিন মায়ের হাতে রান্না খাইনি, সেই মরার আগে খেয়েছি মায়ের হাতে টাটকা মাছ রান্না, আর আজকে খাবো।
সবাই ঘুমিয়েছে, এই সুযোগে সব খাবার খেয়ে নেব।
ওগো, সর্বনাশ হয়ে গেছে। তুমি যে শুকনো খাবার এনেছিলে, তারপর রান্না করা যে খাবার আমরা খাওয়ার পর বেঁচেছিল, সব কোথায় যেন উধাও হয়ে গিয়েছে।
কি বলছো তুমি? ভেলা বাড়িতে তো আমরা কজন ছাড়া কেউই নেই।
ভূতে খেয়ে গেল না তো মা?
তার মানে আমার সন্দেহই ঠিক। আর দু একদিন দেখি, তারপর শাস্তি দেব।
কি আর করা, চিন্তা করলে তো আর ফিরে পাবে না। এসব বাদ দাও, বুড়িমা শুনলে কষ্ট পাবেন। আমি মাছ ধরে দিচ্ছি, তুমি রান্না করো।
ওগো, এখানে তো শুধু কাটা আর ঝোল পড়ে আছে, মাছ তো কেউ খেয়ে ফেলেছে। কি হচ্ছে? এই ভেলা বাড়িতে শাকচুন্নি এলো নাকি?
বুঝতে পারছি না গিন্নি, এখন থেকে খাবার পাহারা দিতে হবে। কি আর করা, মরিচ চটকে খাই।
এই শব্দ কোথা থেকে আসছে? কে করছে এমন অদ্ভুত শব্দ? দেখি তো। না, শাকচুন্নি!
তুই দেখে ফেলেছিস আমাকে? তোকে তো মেরে ফেলবো, আর তোর জায়গায় আমি তুই সেজে সংসার করব। মনে করেছিলাম আমার ভেলা বাড়িতে তোদের রেখে ভালো মন্দ খাবো, কিন্তু তুই তো দেখে ফেললি আমাকে।
দয়া করে আমাকে মেরো না, ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও বলছি।
আমি বেঁচে থাকতে তুই আমার মায়ের কিচ্ছু করতে পারবি না শাকচুন্নি। আমার মাকে মারতে হলে আগে আমার সাথে লড়তে হবে।
একটুখানি পুচকে ছেলে, আমাকে ভয় দেখাচ্ছিস?
আমি পুচকে ছেলে নই, আমি জুম্মা ভূত।
কি হয়েছে গিন্নি, এরা মারামারি করছে কেন?
শাকচুন্নি আর জুম্মা ভূত।
কি বলছো তুমি? আমরা শাকচুন্নির ভেলা বাড়িতে আছি, তবে ওই ছেলেটা ভূত?
হ্যাঁ গো, তবে আর বলছি কি, এটা শাকচুন্নির ভেলা বাড়ি।
কি হলো, এমন করে নেতিয়ে পড়লি কেন? আসবি না, আসবি না লড়াই করতে?
ওরে বাবা রে, আমার গায়ে আগুন দিস না, আমার ভালো মন্দ খাওয়ার দরকার নেই। এই ভেলাটা এটা তোদের দিয়ে গেলাম। এইটুকু ভূতের গায়ে যে এত শক্তি জানতাম না। আমি পালাই, আর কখনো কাউকে জ্বালাতে আসবো না।
তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব জুম্মা ভূত, অনেক উপকার করলে, এই শাকচুন্নির কবল থেকে বাঁচালে আমাদের।
এখন থেকে এই ভেলা বাড়িতে নিশ্চিন্তে থাকবে তোমরা মা। তোমার এই ভেলা বাড়ি আর কোথাও ভেসে বেড়াবে না। তোমাদের বাড়িতে গিয়ে আটকে যাবে এই ভেলা বাড়ি, কখনোই কষ্ট হবে না এই ভেলা বাড়িতে। হ্যাঁ, এগুলো যতদিন না বৃষ্টি কম হয় ততদিন খাবে।
তুমি খুব ভালো, আমাদের কাছে থেকে যাও বাবা।
তা হয় না, আমি মাঝে মাঝে মায়ের হাতে রান্না খেতে আসবো। এখন আসি বাবা। ঝিলিককে এসব বলার দরকার নেই, ছোট মানুষ ভয় পাবে, বলবে আমি আমার বাবা মায়ের কাছে চলে গেছি। আসি তবে।